আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাগর। আমরা সকলে ফেসবুক ইউজ করি। বর্তমানে আমরা সকলেই জানি বাংলাদেশে ফেসবুকের সার্ভার ডাউন করা আছে, এটা সরকারিভাবে ডাউন করা হয়েছে। তো আমরা যারা ফেসবুকটি বিভিন্ন মাধ্যমে আমাদের ফোনে লগ ইন করে চালাচ্ছি যারা, তা হচ্ছে বিভিন্ন ধরনের vpn। তো এই ভিপিএনগুলো দিয়ে আমরা বিভিন্ন দেশ কানেক্ট করে ফেসবুক ইউজ করে আসছি, যেমন Singapore, Malaysia, Japan, India, America, Canada, এরকম বিভিন্ন রাষ্ট্র আমরা কানেক্ট করে আমরা ফেসবুক চালাচ্ছি। তো আমরা এই ফেসবুকগুলো চালাচ্ছি, তো আমরা আমাদের বিপদ হাত দিয়ে টেনে নিচ্ছি। তো বলতে পারেন যে ভাই কী ধরনের বিপদ আমরা হাত দিয়ে টেনে নেব? তা হচ্ছে প্রথম নম্বরেই আপনি হয়তোবা বেআইনিভাবে ফেসবুক ইউজ করার কারণে, যেহেতু সরকার থেকে এটি ফেসবুকের সার্ভার ডাউন করা আছে, তো সে কারণে আপনি বেআইনিভাবে ইউজ করার কারণে আপনি অ্যারেস্টও হতে পারেন। তো তারপর আমাদের যে শখের ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজ যেটা আমরা ইউজ করে থাকি সবসময়, অনেকে আসছে আমরা পেজ থেকে রানিং করছি, তো এই শখের ফেসবুকটি যদি হারিয়ে যায় তাহলে কেমন হবে বলেন? তো তাই আপনাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন ধরনের লোকাল যে ভিপিএনগুলো আছে, এই ভিপিএনগুলো ইউজ করা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই ভিপিএনগুলো আমাদের ফেসবুকের অ্যাক্সেস নেয়। অনেক সময় আমরা লগ আউট করে আরও বিপদে পড়ে যাই। তো যারা vpn দিয়ে ফেসবুক চালাচ্ছেন আমি তাদেরকে বলবো, আপনারা কখনোই ভুল করে আপনার ফোন থেকে আপনার আইডি লগ আউট করে লগ ইন করার চেষ্টা করবেন না। যদি লগ ইন করার চেষ্টা করেন তাহলে সেখান থেকে আপনার অ্যাক্সেস নিয়ে তারা আপনার আইডিটা নিয়ে নিতে পারে। আবার ফেসবুক থেকে আপনি যখন সিঙ্গাপুর কানেক্ট করে চালাচ্ছেন আপনার ফেসবুকটি, লগ আউট করলেন, লগ ইন করানোর সময় সেখানে আপনাকে একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয় যে আপনার ফেসবুক আইডিটি সিঙ্গাপুর থেকে লগ ইন করার চেষ্টা করা হচ্ছে, এটি কি আপনি? তো এরকম বিভিন্ন ধরনের অ্যাক্সেস দিতে হবে।
তো তখন কিন্তু আপনার আইডিটি নষ্ট হওয়ার ভয় থাকতে পারে। তো যেহেতু এটি একটি সরকারিভাবে উদ্যোগ নেওয়া আছে যে বাংলাদেশের ফেসবুক সার্ভারটি ডাউন করে রাখা হয়েছে, তো তাই আমরা সরকারি নির্দেশ মানার চেষ্টা করব। আর আমাদের শখের ফেসবুকটা যাতে না হারিয়ে যায়, ফেসবুক পেজটা যাতে না হারিয়ে যায়, সেজন্য আমরা এ ধরনের লোকাল ভিপিএনগুলো ব্যবহার করা থেকে বিরত থাকব। তো আমি আপনাদেরকে এখানে সাজেস্ট করতে পারি যে ওয়ান ভিপিএনটি অর্থাৎ 111 যে ভিপিএনটি আছে, এই ভিপিএনটি আপনারা ইউজ করতে পারেন। তো তারপরেও আমি বলবো, এটি যেহেতু সরকারি একটি উদ্যোগ, তো তাই এই সরকারি নির্দেশ মানাটাই উত্তম হবে। তো আমরা এই সরকারি নির্দেশ মেনেই আমাদের ফেসবুকটি আমরা ইউজ করব। বড়জোর হয়তো বা কয়েকদিন থাকতে পারে, আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট ইত্যাদি কমে যেতে পারে। তো আবার নতুন করে শুরু করবেন, ইনশাল্লাহ সব আবার আগের মতো হয়ে যাবে। তো তাই বলবো, আপনাদের শখের যে ফেসবুক বা ফেসবুক পেজটি আছে, এটি যদি না হারাতে চান তাহলে এ ধরনের ভিপিএনগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট করে যাবেন, আর পারলে ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখতে পারে। সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে আগামীতে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।